আড়াই মাস বন্ধের পর আজ থেকে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে। আবারও ক্যাম্পাসে ফিরতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে গেল আঠারোই জুলাই থেকে এ বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল। পাঁচই আগস্টে সরকারের পরিবর্তনের পর উপাচার্যের পদত্যাগ সহ বিভিন্ন কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল। নতুন উপাচার্য নিয়োগের পর বিশ্ববিদ্যালয়টির অচলাবস্থা কাটিয়ে স্বাভাবিক পরিবেশ ফিরেছে। বন্ধ থাকার কারণে যে সেশন জটের সৃষ্টি হয়েছে তা কাটিয়ে উঠতে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়টির নতুন উপাচার্য।
আমাদের প্রায় দীর্ঘ পয়লা জুলাই থেকে অদ্যাবধি আড়াই মাস আড়াই মাস হলো প্রায় তিন মাস এই দীর্ঘ প্রতীক্ষার পর আজকে ক্লাস এবং পরীক্ষা শুরুর আমরা সিদ্ধান্ত নিয়েছি গত সিন্ডিকেটে।